You are the violence, the violence pulling me down.
আপনারা আমার হাতে যে স্মার্টফোনটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Oppo F twenty one Pro five G. এই স্মার্টফোনটিকে আমি সত্যি বলতে দূর থেকে দেখে অনেক বেশি ফিদা হয়েছি এবং ফোনটিকে হাতে নিয়েও কিন্তু বেশ এক্সাইটমেন্ট কাজ করছিল। কেন এই ফোনটি নিয়ে আমার এত এক্সাইটমেন্ট সেটাই জানাবো আজকের এই পুরো ভিডিওতে। সেই সাথে জানাবো এই ফোনটির কী কী ভালো দিক রয়েছে বা কী কী মন্দ দিক রয়েছে এবং যে প্রাইস রেঞ্জের মধ্যে এই ফোনটি বাংলাদেশের মার্কেটে লঞ্চ করা হচ্ছে সেই প্রাইস রেঞ্জে এই ফোনটি আসলে কতটা ভ্যালু ক্রিয়েট করতে পারছে সেই সব নিয়ে আজকে পুরো ভিডিওতে আপনাদের সাথে থাকবো আমি হিমেল। কথা না বাড়িয়ে চলুন এবারে মূল ভিডিও শুরু করা যাক। বক্স কন্টেন্টের মধ্যে ডিভাইসটি ছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন একটি থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার এবং একটি ট্রান্সপারেন্ট ব্যাক কভার, যেটি রিয়ার পার্টটি বেশ সফট হলেও সাইড ফ্রেমটি কিছুটা হলেও হার্ড। সেই সাথে থাকছে একটি U S B type C cable, SIM ejector এবং কিছু user manual. Oppo F twenty one প্রোর design নিয়ে কী বলবো, এক কথায় জাস্ট অসম। একটা জিনিস আপনাদেরকে একটু নিশ্চিত করে বলতে পারি যে এই মুহূর্তে বাংলাদেশের মার্কেটে অফিসিয়াল যত ডিভাইস রয়েছে তার মধ্যে এই প্রাইস রেঞ্জের মধ্যে ডিজাইন অ্যান্ড লুকসের দিক থেকে আমার কাছে বেস্ট ফোন মনে হয়েছে এটিকে। ফোনটি দেখতে যেমন সুন্দর তেমনি কিন্তু বেশ কম্প্যাক্ট। এর থিকনেস হচ্ছে only seven point five millimeter. So বুঝতেই পারছেন যে এই সময়ে এসে এতটা স্লিম ফোন আপনি খুব একটা দেখতে পারবেন না। এছাড়াও ফোনটির ওয়েট হচ্ছে only one hundred seventy five gram. এছাড়াও ফোনটির স্ক্রিন সাইজ হচ্ছে six point four inch. So সব মিলিয়ে আমি আপনাকে বলতে পারি, সো যারা হালকা পাতলা এবং ছোটো সাইজের ফোন পছন্দ করেন তাদের জন্য বেস্ট চয়েস হবে Oppo F twenty one Pro five G. ফোনটির রিয়ার পার্টে ম্যাট ফিনিশ থাকায় একদমই আঙ্গুলের চাপ পড়ে না। আর এর ক্যামেরা হাউজিংটিও কিন্তু বেশ ইউনিক। দুটি বড় সাইজের ক্যামেরা বাম, তার পাশে একটি ছোট সাইজের ক্যামেরা এবং পাশে থাকছে একটি এলইডি লাইট। বড় সাইজের দুটি ক্যামেরা বামকে ঘিরে থাকছে আর জিবি লাইট, যেটি চার্জিং, ইনকামিং কল অথবা নোটিফিকেশন আসলে জ্বলতে শুরু করে। এটি আসলে নতুন কিছু নয়, তারপরে বলি যে এইটা যেভাবে ডিজাইন করা হয়েছে I hope আপনাদের খুবই ভালো লাগবে। স্পেশালি যখন রাতের বেলা এই লাইটগুলো জ্বলে তখন কিন্তু বেশ ভালো লাগে এবং কনসেপ্টটাও আমার কাছে বেশ দারুণ মনে হয়েছে। প্লাস্টিক ম্যাটেরিয়ালে তৈরি এর রিয়ার পার্ট এবং সাইড ফ্রেমটি সম্পূর্ণ ফ্ল্যাট রাখা হয়েছে, যার ফলে কিন্তু আপনি এখান থেকে আইফোনের একটা ফিল পেয়ে যাবেন। আমার হাতের ফোনটি রেইনবো স্পেকট্রাম কালারের, এছাড়াও কিন্তু কসমিক ব্ল্যাক নামে আরও একটা কালার রয়েছে। তার মধ্যে আমার কাছে এই রেইনবো স্পেকট্রাম কালারটিকে অনেক বেশি ভালো লেগেছে। এটি কিন্তু ডিফারেন্ট লাইট কন্ডিশনে ডিফারেন্ট লুক দিচ্ছিল, স্পেশালি রংধনুর রঙের মতোই কিন্তু বারবার চেঞ্জ হচ্ছিল। স্পোর্টস অ্যান্ড বাটনের ক্ষেত্রে সবই ঠিকঠাকই রয়েছে আর পজিশনও ছিল একদম পারফেক্ট। বটমে থাকা সিঙ্গেল স্পিকার থেকে যথেষ্ট লাউড সাউন্ড পেয়েছি এবং বেসটা মোটামুটি ভালোই পেয়েছি, তবে ভলিউম এইট্টি পার্সেন্টের বেশি নিয়ে গেলে কিছুটা ডিস্টরশন দেখতে পেয়েছি। তবে একটা জিনিস আমার কাছে খুবই খারাপ লেগেছে যে এই বাজেটের মধ্যে তারা সিঙ্গেল স্পিকার দিয়েছে। যদিও এখন আমরা বিশ বাইশ হাজার টাকার আশেপাশে স্মার্টফোনগুলোতে ডুয়েল স্টিরিও স্পিকার দেখতে পাই, সেই হিসাবে এটাকে একটা ডাউনগ্রেড হিসাবেই ধরে নিতে হবে। ফোনটির ফ্রন্টে থাকছে পাঁচ হোলযুক্ত ফুল ভিউ ডিসপ্লে, আর পাঁচ হোলের সাইজটিও বেশ ছোটো ছিল। আপার সিন এবং সাইড বেজেল ঠিকঠাক থাকলেও লোয়ার সিনটি আমার কাছে একটু বেশি মোটা মনে হয়েছে। ফোনটি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বেশ ফাস্ট এবং একুরেট কাজ করছিল, টাচ লাগা মাত্রই আনলক হয়ে যাচ্ছিল।
ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট ফোর থ্রি ইঞ্চির ফুল এইচডি প্লাস রেজুলেশনের একটি AMOLED display. Four hundred nine P P I density থাকায় এতে শার্পনেসের ঘাটতি একদমই ছিল না। সেই সাথে টাচ ল্যাটেন্সি বা কালার শিফটিজনিত কোনো ইস্যু আমি খুঁজে পাইনি। সরাসরি সূর্যের আলোতে ছবি তোলা সব বেশ কিছু কাজে ব্যবহার করেছি এটি। ডিসপ্লেতে ব্রাইটনেস জনিত কোনো ইস্যু আমি খুঁজে পাইনি। আমার কাছে মনে হয়েছে এই ডিসপ্লের সবচেয়ে বড় উইক পয়েন্ট হচ্ছে এর হায়ার রিফ্রেশ রেট, যেখানে আমরা লোয়ার বাজেটের স্মার্টফোনগুলোতেও কিন্তু ইদানিং হায়ার রিফ্রেশ রেট দেখতে পাচ্ছি, আর এই বাজেটের একটা স্মার্টফোনে হায়ার রিফ্রেশ রেট দেওয়া হয়নি। এই বিষয়টা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তবে যারা হায়ার রিফ্রেশ রেট নিয়ে মাথা ঘামান না, তাদের জন্য একটা ভালো ব্যাপার হচ্ছে যে এতে ব্যাটারি ব্যাকআপ আপনারা কিছুটা বেশি পাবেন। যাই হোক, হায়ার রিফ্রেশ রেট না থাকলেও এতে কিন্তু এইচডিআর টেনের সাপোর্ট থাকছে, যার ফলে কিন্তু এইচডিআর সাপোর্টেড কন্টেন্টগুলো বেশ ভালোভাবে এনজয় করতে পারবেন এতে। ফোনটি রান করছে কালার ওএস টুয়েলভে, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড টুয়েলভ। কালার ওএস নিয়ে আমাদের মধ্যে যে কিছুটা অস্বস্তি ছিল, আমার মনে হয় সেটা অনেকটাই রিকভারি করে ফেলেছে বর্তমান কালার ওএস। বেশ লাইট এবং স্টেবলই মনে হয়েছে সব কিছু। আর প্রি ইনস্টল অ্যাপ খুব একটা ছিল না। আমার এই কয়দিনে ব্যবহার করতে গিয়ে লেগ বা স্টার্টার জনিত কোনো ইস্যু আমি খুঁজে পাইনি। বেশ স্মুথ একটা ফিল পেয়েছি এর ওএস থেকে। এর ইউআই বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার রয়েছে, যেগুলো আমাদের ডেইলি লাইফকে আরও বেশি ইউজফুল করে তোলে। ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon six ninety five five G, যেটি সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারের বিল্ড করা একটি অক্টাকোর সিপিইউ। আর জিপিইউ হিসেবে এতে ব্যবহার করা হয়েছে অ্যাড্রিনো সিক্স নাইনটিন। অনেকে হয়তো মন খারাপ করেছেন যে এই বাজেটে স্ন্যাপড্রাগনের সিক্স সিরিজের প্রসেসর দেওয়া হয়েছে, এখানে মিনিমাম একটা সেভেন সিরিজের প্রসেসর দিতে পারতো। বাট সেটা নিয়ে আমি বেশ কিছু ঘাটাঘাটির পর একটা জিনিস আমি দেখতে পারলাম যে আসলে কোয়ালকম স্ন্যাপড্রাগন সেভেন থার্টি টুর সাথে কম্পারিজনে গেলে এখানে সিপিইউ পারফরমেন্স, জিপিইউ পারফরমেন্স এবং ব্যাটারি পারফরমেন্স সব দিক থেকে কিন্তু Snapdragon six ninety five five G কিন্তু অনেক বেশি এগিয়ে থাকছে। অ্যান্টুটু বেঞ্চমার্কেও কিন্তু এখানে অনেক বেশি এগিয়ে থাকছে এই চিপসেট। সো এটা নিয়ে ওয়ারিড হওয়ার তেমন কিছুই নেই। যারা গেমিংয়ের জন্য ফোন কিনতে চান তারা কিন্তু এই ফোনটাকে চুজ করতে পারেন। সো গেমিং যাদের প্রায়োরিটি রয়েছে এটা কিন্তু তাদেরকে খুব একটা হতাশ করবে না। হেভি ইউজে ফোনটা কতটা চাপ নিতে পারে সেটা বোঝার জন্য আমি বেশ কিছু বাড়ি অ্যাপস ব্যাকগ্রাউন্ডে রেখে সোয়াপ করে করে চালাতে গিয়ে আমি একটা জিনিস খেয়াল করলাম, মোটামুটি ভালোই সব কিছু চলছিল, তবে শেষের দিকে এসে একটা অ্যাপস ক্র্যাশ করছিল। এক্ষেত্রে আমি দশ থেকে বারোটা লাইট অ্যাপস একসাথে ব্যাকগ্রাউন্ডে রেখে সোয়াপ করে চালাতে গিয়ে কিন্তু কোনো ধরনের প্রবলেম ফেস করিনি। অ্যাপস ওপেনিং বা ক্লোজিং টাইম যথেষ্ট ফাস্ট পেয়েছি। আমার হাতের ফোনটি আট জিবি র্যামের, যার সাথে আপনারা চাইলে আরও ফাইভ জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম ইউজ করতে পারেন। এলপিডিডিআর ফোর এক্স র্যামের সাথে U F S two point two storage থাকায় ফোনটির ডাটা রিড এবং রাইট বেশ ফাস্ট ছিল। হেভি গেমগুলোর মধ্যে প্রথমে আমি এতে পাবজি প্লে করেছি। পাবজি সর্বোচ্চ এইচডি গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে প্লে করতে পেরেছি। গেম প্লেতে মেজর কোনো ইস্যু পাইনি, তবে এইচডিতে হাই ফ্রেম রেটে কিছুটা লেগে লেগে একটা ভাব পেয়েছি।
এক্ষেত্রে গ্রাফিক্স যখন একটু কমিয়ে নিলাম তখন কিন্তু ভালোভাবে প্লে করতে পেরেছি। আর প্রায় এক ঘন্টা ধরে আমি পাবজি প্লে করার সময় হিটিং ইস্যু খুব একটা টের পাইনি, মানে যেটুকু ছিল অ্যাজ ইউজুয়ালি বলতে পারি। পাবজি ছাড়াও সিওডি এবং অ্যাসফল্ট নাইন যথেষ্ট ভালোভাবেই প্লে করতে পেরেছি, কোনো ধরনের প্রবলেম ফেস করিনি। ফোনটিতে আমি call quality, network connectivity, download upload speed সহ এভরিথিং খুব কেয়ারফুলি টেস্ট করেছি। আসলে মেজর কোনো আমি ইস্যু খুঁজে পাইনি। অপ্পোর এফ সিরিজের ফোনগুলোতে খুব ভালো মানের গেমিং চিপসেট দেওয়া হয় না বা খুব একটা ভালো গেম প্লে করা যায় না, এটা নিয়ে অনেকের অভিযোগ থাকলেও এবার কিন্তু F twenty one Pro five জিতে সেটা থাকছে না, কারণ এটাতে যে চিপসেট ব্যবহার করা হয়েছে I hope গেমিংয়ের জন্য যথেষ্ট পারফেক্ট। ফোনটির রিয়ারে থাকছে ট্রিপল ক্যামেরার সেট আপ, যার প্রাইমারি সেন্সরটি সিক্সটি ফোর মেগাপিক্সেলের, সেকেন্ডারিতে থাকছে একটি টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা অ্যান্ড থার্ডে থাকছে একটি টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সিং ক্যামেরা। আর ফোনটির সেলফিতে প্রোভাইড করা হচ্ছে একটি সিক্সটিন মেগাপিক্সেলের ক্যামেরা। প্রাইমারি ক্যামেরায় তোলা ছবিগুলো অলমোস্ট ন্যাচারাল ছিল বলবো, তবে এআই মোড অন করলে ছবিগুলো বেশ বোস্টেড কালার প্রোভাইড করে থাকে। ছবিতে ফেসকে কিছুটা স্মুথ করে দেওয়ার একটা টেন্ডেন্সি লক্ষ্য করেছি। ছবিতে ডিটেলস ঠিকঠাক থাকলেও শার্পনেসের আমার কাছে কিছুটা ঘাটতি মনে হয়েছে। এই ফোনের অটো এইচডিআর বেশ ভালোভাবেই কাজ করছিল। অটো এইচডিআর অন থাকলে ইমেজ প্রসেসিংয়ে খুব একটা টাইম স্পেন্ড হয় না। পোর্ট্রেট মোডের ছবিগুলো স্যাচুরেটেড হওয়াতে দেখতে বেশ আইকেচি লাগছিল। এই ধরনের ছবি আপনি এডিট ছাড়াই সরাসরি সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। সাবজেক্ট সেপারেশন ঠিকঠাক থাকলেও আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে যে ফেদারটা যদি আরেকটু বেশি হতো তাহলে ছবিগুলো অনেক বেশি ন্যাচারাল লাগতো। টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরার পারফরমেন্স অ্যাজ ইউজুয়ালি আছে, যার কিছু স্যাম্পল দিয়ে দিচ্ছি, আপনারা নিজেরা একটু দেখে নিতে পারেন। Oppo F twenty one প্রোতে আমরা কিন্তু একটা মাইক্রো লেন্স পেয়েছিলাম যেটা দারুণ কাজ করছিল। আমার কাছে যে জিনিসটা মনে হয় যে এরকম ম্যাক্রো লেন্সের মতো অপ্রয়োজনীয় সেন্সরগুলোকে বাদ দিয়ে যদি এখানে মাইক্রো লেন্সের মতো একটা প্রয়োজনীয় সেন্সর বসানো যায় তাহলে কিন্তু ইউজারদের বেশ কাজে লাগবে। লো লাইট ফটোগ্রাফিতে এর performance up to the mark লেগেছে আমার কাছে। ছবিতে কিছুটা নয়েজ এবং গ্রিনের দেখা পাবেন। নর্মাল মোড থেকে নাইট মোডে শিফট করে দেখলাম ছবি আসলে কিছুটা শার্প এবং আলোকিত হয়, তবে খুব একটা নোটিসেবল না, আসলে খুব একটা পার্থক্য আসলে চোখে পড়ে না। অপ্পোর এফ সিরিজের ধারাবাহিকতায় এবারও সেলফি ক্যামেরার ছবিগুলোর স্ক্রিন টোন অনেকটাই সফট ছিল। আর এই ধরনের ছবি আপু সমাজের কাছে বিশেষভাবে সমাদৃত হবে এটা নিশ্চিত করে বলতে পারি। Oppo F twenty one Pro five জিতে সর্বোচ্চ টেন এইটিপিতে ভিডিও শ্যুট করতে পেরেছি। ফুটেজের কোয়ালিটি বেশ ভালোই ছিল আর ফুটেজ ছিল বেশ স্টেবল। স্টেবিলাইজেশন টেস্ট করার জন্য আমি গাড়িতে বসেও বেশ কিছু ফুটেজ ধারণ করেছি এবং যথেষ্ট স্টেবল ফুটেজ পেয়েছি। সো যারা এই ফোন দিয়ে ব্লগিং ভিডিও করতে চান তারা চাইলে কিন্তু এই কাজটাও সেরে নিতে পারেন। তবে এখানে সবচেয়ে বড় আপসেটের বিষয় হচ্ছে যে এই বাজেটে তারা কিন্তু ফোর কে দেয়নি। এই বাজেটের একটা স্মার্টফোনে আলট্রাওয়াইড সেন্সর না থাকার বিষয়টি অনেকটা হতাশার জন্ম দিয়েছে বলা যায়। আবারও যদি ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে কথা বলি তাহলে বলবো এটা অ্যাভারেজ ছিল।
বলিউডের নায়িকাদের আদলে এই ফোনটাকে স্লিম বা জিরো ফিগার করতে গিয়ে এর ব্যাটারি কিন্তু চার হাজার পাঁচশো এমএইচ এসে টেকেছে। তবে সিক্স ন্যানোমিটার চিপসেট হওয়ার কারণে এর ব্যাটারি ব্যাকআপ আমি যথেষ্ট ভালো পেয়েছি। I mean heavy use করে প্রায় একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আর নর্মাল ইউজে প্রায় দেড় দিনের কাছাকাছি আমি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আশা করি ব্যাটারি ব্যাকআপ নিয়ে কারো কোনো ধরনের কমপ্লেন থাকবে না। এই চার হাজার পাঁচশো এমএইচের ব্যাটারিকে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে চার্জ করতে আমার সময় লেগেছে sixty five minute, I mean এক ঘন্টা পাঁচ মিনিট। সো গাইজ, এই ছিল Oppo F twenty one Pro five G এর ভালো মন্দ সমস্ত দিক। এবারে যদি এই ফোনটি সম্পর্কে আমার মতামতের কথা বলি, তাহলে বলবো যে যে প্রাইস রেঞ্জের মধ্যে এই ফোনটি বাংলাদেশের মার্কেটে লঞ্চ করা হয়েছে, আমার কাছে খানিকটা ওভার প্রাইস মনে হয়েছে। কেন ওভার প্রাইসে এই ফোনটি লঞ্চ করা হলো সেটা নিয়ে যখন একটু ঘাঁটতে গেলাম, তখন একটা জিনিস আমার কাছে নজরে পড়লো যে রিসেন্টলি ডলারের বিপরীতে কিন্তু টাকার মান অনেকটাই কমে গিয়েছে, সেই জন্য এটার প্রাইস বাড়তে পারে। দ্বিতীয়ত, আপনারা অনেকেই হয়তো বা জানেন যে বেশ কিছুদিন ধরে মার্কেটে চিপসেটের একটু ঊর্ধ্বগতি রয়েছে, সেজন্য প্রত্যেকটা স্মার্টফোনের প্রাইসে কিন্তু কিছুটা বেড়েছে। আমার মনে হয় এই দুইটা কারণে প্রাইসটা কিছুটা বেড়েছে। তারপর ডিসিশন আপনাদের যে ফোনটিকে কিনবেন নাকি কিনবেন না। আজকের মতো আমি হিমেল এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।